দেখো, আজকে খুব সুন্দর একটি বাংলা সেন্টেন্স লিখেছি। আমরা এই সেন্টেন্সটিকে ইংরেজিতে অনুবাদ করব। সেন্টেন্সটি কেমন? আমি তোমার চাকরি খেয়ে নেব। তাহলে কি করে করব? দেখো, এখানে খাওয়া, খেয়ে নেব, এখানে কিন্তু ইট ব্যবহার করলে হবে না। কারণ ইট মানে আমরা কোন অর্থে ব্যবহার করি? ওই চিবিয়ে খাওয়া, তারপরে গলাধঃকরণ করা, সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি। ভাত খাওয়া, রুটি খাওয়া, আরো অনেক কিছু খাওয়ার ক্ষেত্রে আমরা ইট কিন্তু বলে থাকি। কিন্তু এখানে কিন্তু ইট ব্যবহার করলে হবে না। যদিও আমার বন্ধু খুব মজা করে বলে, কি বলে? খুব সহজেই সে বলে দেয়, I shall eat your service. এই দেখো, I shall eat your service, আমি তোমার সার্ভিস খেয়ে নেব, আমি তোমার চাকরি খেয়ে নেব। I shall eat your service. কিন্তু এটি কোনো মতেই হবে না, এটি মজা করেই বলা, কারণ এখানে কিন্তু ইট ব্যবহার করলে হবে না। এখানে সেই খাওয়া কিন্তু অর্থে ব্যবহার করা হয়নি। এখানে চাকরি খেয়ে নেওয়া মানেটা কি? চাকরি থেকে বরখাস্ত করা, চাকরি থেকে বহিষ্কার করা। তাহলে সেই অর্থেই তোমাকে ব্যবহার করতে হবে। তাহলে দেখো আমরা এবার করছি, আগে আমাকে Tense বুঝতে হবে। আমরা জানি Tense বুঝে আমাকে সেই সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখেই বুঝতে পারছো, আমি তোমার চাকরি খেয়ে নেব, ফিউচার ইনডেফিনাইট, তার সূত্র কি? Subject, shall will, verb one, object remaining. তো চলো প্রথমে সাবজেক্ট, আমি, আই লিখলাম, আয়ের পরে শ্যাল হয়, I shall. এবারে দেখো I shall, এবারে তোমাকে বরখাস্ত করব, এখানে কিন্তু ইট লিখলে হবে না, আগেই বলেছি। তখন তোমাকে কি লিখতে হবে? Dismiss, M I S S, D I S M I S S, dismiss মানে হচ্ছে চাকরি থেকে বহিষ্কার করা বা বরখাস্ত করা। I shall dismiss you, তোমাকে, কোথার থেকে? From your service, from your service, S E R V I C E. এই দেখো, I shall dismiss you from your service, আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব বা তোমাকে চাকরি থেকে বহিষ্কার করব। তার মানে হচ্ছে আমি তোমার চাকরি খেয়ে নেব। এইভাবেই তোমাকে কিন্তু বলতে হবে। এই ডিসমিসের পরিবর্তে আরো অন্যভাবে বলা যেতে পারে কি? I shall স্যাক মানে বহিষ্কার করা বা বরখাস্ত করা, এস এ সি কে, এটাও তুমি বলতে পারো S A C K, I shall sack you, একই জিনিস, ফ্রম your service বা from your employment, from your service, এটাও কিন্তু বলা যেতে পারে। I shall sack you from your service, বোঝা যাচ্ছে আমি তোমার সার্ভিস থেকে তোমাকে স্যাক করব, তোমাকে বরখাস্ত করব, অর্থাৎ তোমার চাকরি থেকে আমি তোমাকে বহিষ্কার করে দেব। তাহলে এটাও হলো, এটাও কিন্তু আমি করতে পারি, খুব কাছাকাছি একই জিনিস। আরো একটি করতে পারি, I shall throw, T H R O W, throw you out. এই থ্রো আউট মানেই হচ্ছে কাউকে কোনো জায়গা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া। তাহলে সেটাই করেছি, I shall throw you out, আমি তোমাকে বহিষ্কার করে দেব। কোথা থেকে? Of your employment, of your employment, E M P L O Y M E N T, I shall throw you out of your employment, আমি তোমাকে তোমার কাজ থেকে বা তোমার চাকরি থেকে বরখাস্ত করব। তার মানে হচ্ছে আমি তোমার চাকরি খেয়ে নেব। এই থ্রো you আউটের পরিবর্তে এটাও তুমি বলতে পারো kick you out, kick you out, ওই একই জিনিস, তোমাকে চাকরি থেকে আমি কিক আউট করব, অর্থাৎ বরখাস্ত করব। I shall kick you out of your employment বা I shall throw you out of your employment. এই চারটি আমরা এই সেন্টেন্সের জন্য, এই বাংলা সেন্টেন্সের জন্য খুব সুন্দরভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। আরো অনেকভাবে করা যায়, তোমরা সেটা ভাবতে পারো। যদি মনে হয় এর থেকে আরো ভালো কিছু করা যেতে পারে, নিশ্চয়ই তোমরা আমাকে জানাবে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।